তো আজ হচ্ছে হরিদ্বারে আমাদের প্রথম দিন। প্রথম দিন আমরা রাত্রেবেলা কি খাওয়া দাওয়া করবো সেই জন্য হোটেলের বাইরে প্রচুর রেস্টুরেন্ট রয়েছে। আমরা এই রেস্টুরেন্টে আসলাম, এখানে এসে দেখলাম বেশ ভালো খাবার দাবার। তো এটা হচ্ছে আনন্দম হোটেল, একদম স্টেশনের বাইরে, আমাদের যে সিটি সেন্টার হোটেল ছিল তার পাশেই, দু তিনটে হোটেল পরেই। এখানে এসে আমরা নিয়ে নিলাম হচ্ছে পনির বাটার মশালা আর সাথে বাটার নান। এখানে এক প্লেট পনির বাটার মশালা ছিল, দেখেই কিন্তু খুব টেম্পটিং লাগছে, আর সাথে ছিল বাটার নান। দেখো এই ছিল আমাদের খাবার দাবার, রাতের খাবার। একদম সিম্পল, গাড়ি থেকে নামার পরে বেশি হেভি খুব একটা ভালো লাগেনি, সেই জন্য এটাই নিয়ে নিয়েছি। তো এবার এই যে দেখো এটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। প্লেটে সার্ভ করে এবার খাওয়া দাওয়াটা টেস্ট করব। খাবারটা খেতে কেমন লাগে অবশ্যই তোমাদেরকে জানাবো। তো দেখো পনির কিন্তু বেশ ভালোই অনেকটাই দিয়েছে, দুজনের জন্য এনাফ। তো এবার খাবার দাবারটা টেস্ট করে তোমাদের বলছি খাবারটা কেমন খেতে। এখানে দুটো বাটার নান দিয়েছিল, তো আমি এখানে একটা নিয়ে নিলাম, একটা না দেড়টা আমি জানি না, তো মোটামুটি কেটে কেটে দিয়েছিল, তো সেটা নিয়ে নিলাম। এবার চলো খেয়ে দিয়ে তোমাদের দেখাই। এখানে সাথে পেঁয়াজও দিয়েছিল, তো চলো এবার টেস্ট করার পালা।
তো হরিদ্বারে এসে প্রথম দিন আজকে রাতে ডিনার করছি। এখানে এসে নিয়েছি হচ্ছে এইরকম বাটার নান, আর সাথে দিয়েছে হচ্ছে পনির বাটার মশালা। এখানে যেহেতু সব কিছু নিরামিষ, সেই জন্য এখানে এসে পনির বাটার মশলা, সঙ্গে দিয়েছে পেঁয়াজ আর দিয়েছে বাটার নান। এবার একটু ট্রাই করি। নানগুলো কিন্তু বেশ নরম, দেখো এরকম সফট। আর পনির বাটার মশলা, এই দেখো ট্রাই করছি। বাটার একদম ভরে ভরে দিয়েছে। আর নানের ওপরেই দেখো কালো জিরে, ধনে পাতা এবং বাটার দিয়ে পুরো ভর্তি, কিন্তু আরো বিভিন্ন মশলা টশলা দিয়েছে, মানে জোয়ান এইসব দিয়েছে। আর একবার ট্রাই করছি। দারুণ কিন্তু খেতে।
এরকম টাইপের সবুজ দিয়েছে। খাবারটা কিন্তু সত্যি অসাধারণ। তো চলো এই খাবারটা আমি ততক্ষণ শেষ করি, তোমরা ততক্ষণ ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে দাও, ঠিক আছে? আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।